বন্ধুরা পুরোপুরি কেস খেয়েছি, পুরো পুরোপুরি কেস। বিবাহবার্ষিকী কিছু দিতে পারিনি বলে এখন বলছে চুড়িদার দিতে হবে, চুড়িদার দোকানে ঢুকেছে, পুরোপুরি কেস খাইয়ে দিল।
কি হয়েছে?
বন্ধুরা আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা ব্যাপারটা হচ্ছে আজকে একটু যাবো বাজারে, ছেলের জন্মদিন আছে, জন্মদিন কিছুদিন পরেই জন্মদিন, মানে আর দশ বারো দিন হয়তো বাকি আছে। তা ছেলের জন্য একটা জামা কিনবো আর একটু খাওয়া দাওয়া করবো, বাজারে একটু ঘোরাঘুরি করবো। যাওয়া হয় না বেশি বাজারে, আর একটু দেখি কি কি করি, তোমাদের সাথে সব শেয়ার করবো। চলো আমরা বাজারে যাই। আমার এখানে ওয়াইফ রেডি আছে, এরা বসে আছে। তা চলো বন্ধুরা এখন যাই একটু বাজারে, দেখতে থাকো। সামনে নিয়ে গেছে হাতে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো,
তুমি বলো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি।
তো বন্ধুরা তোমাদের দিদিভাইয়ের ফাইনালি নেওয়া হয়ে গেল। ওই দেখো প্যান্ট জামা বাজ করছে। চলো দাম দিয়ে আবার আসছি তোমাদের কাছে দেখা করতে। তো বন্ধুরা দেখো ভিড়টা দেখো শুধু, এই দোকানেই আমরা আসি সবসময়, এখান থেকেই বাজারঘাট করি। বন্ধুরা পুরোপুরি কেস খেয়েছি, পুরো পুরোপুরি কেস। বিবাহবার্ষিকী কিছু দিতে পারিনি বলে এখন বলছে চুড়িদার দিতে হবে, চুড়িদার দোকানে ঢুকেছে, পুরোপুরি কেস খাইয়ে দিল। কি হয়েছে?
এটা পুরো সেট করা, ওড়না, প্যান্ট, চুড়িদার দিয়ে।
কোনটা নিবা? পাটও নিবেন?
হুম, পাটালি প্যান্ট।
কই? হুম, যেটা ভালো লাগে সেটা নাও না, আমি কিছু বুঝি। দিদিভাইয়ের মাপ নিচ্ছে। হুম, দেখো পুরো গরচা লাগিয়ে দিল।
আমার দিদিভাই দেখো কি খুশি।
বেশি হবে তো কম হবে না। পঁয়ত্রিশ দেখেন, দেখাই নিন, বেশি ঝুল হয় না কিন্তু।
ফিটিংস তো, ফিটিংস বলে দাও যে ফিটিংস। পিয়াসা সরকার, পিয়াসা সরকার। বন্ধুরা দেখো ডন্ডি লাগিয়ে দিল সকাল সকাল। ডন্ডির পর ডন্ডি, ডন্ডির পর ডন্ডি, আবার খাসির মাংসের দোকানে চলে এসেছি মাংস নিতে। আবার ওই সেই ভাইয়ের কাছে, সেই ভাই আবার
করে আসতাম,
সেই ভাইয়ের কাছে।
মেয়ে তো দেখতো।
ভাই বলছে সেই সিনা দেবে, সিনা, আর এদিকে মাংস আছে। চলো দে।
বল, দু চারটা ভালো মেয়ে থাকলে
এই যে ভাইয়ের জন্য দুটো মেয়ে ফেয়ে থাকলে তোমরা দেখে দিও, একটু কমেন্ট করো, কমেন্ট করে জানিও ভাই বিয়ে করবে।
বিয়ে করবো না, লাইন মারবো ভাই।
দেখ দা দিয়ে দে, দিয়ে দে। কতটা হয়ে যাচ্ছে এটা?
দেখাবি দেখাবি।
হুম
Nine, one, seven, three, nine, seven, two, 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 one, one, two.
বলছি সেটা বের করে দিবি না আমার ছেলের জন্য? ওরা খাবেই না। ওইটা বড় করে রাখিস। হ্যাঁ
আর বড় লাগবে?
না,
কুতুব মিনার করে দেবো বাইরে, কুতুব মিনার করে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মেয়েটা খাবি
না মেরে ফেলে দিস না, খায় না কেউ।
তাহলে আর কি খাবি বল, কতটা লাগবে?
না ওই একটু মানে ওই কতটা হয়েছে, যা কয় টাকা হয়েছে
আড়াইশো টাকা।
ওই দিয়ে দে, আর লাগবো না, ওই লাগবো না। হুম না না হয়ে গেছে এটা। বাহ, ভালোবাসা নাকি? ভালোবাসার জন্য চর্বি।
ভালোবাসা ছেলেদের সাথে কেউ ভালোবাসে এখনো? ভালোবাসা মেয়েদের।
তাহলে তো মেয়েটাকে দেবে।
ও তোমার মতন বৌদি থাকলে মেয়ের অভাব থাকবে না।
বন্ধুরা ছেলের জন্য কেক নিতে চলে আসলাম। ছেলে কেক ভালো খায়, দেখো কেক, কেক এখানে জন্মদিনে কেকও পাওয়া যায়। পিস কেক, পিস কেকগুলো আমার ছেলে খায়, যে এই কেকটা, এই কেকটা আমার ছেলে খায় ভালো, তাই কেকটা নিয়ে এখন বাড়ির দিকে যাবো। বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে তোমাদের একটা জিনিস দেখাবো, জিনিসটা দেখাতে পারিনি। এ পিঠা দাও তো, পিঠা পিঠা দাও। দেখো এই বন্ধুরা পিঠটা কিনে নিয়ে আসলাম, দিদি ভাই বসতে অসুবিধা হয় বলে তাই পিঠটা কিনে নিয়ে আসলাম। হ্যাঁ, পিঠটা কিনে নিয়ে আসলাম, বুঝলে তো। তা দেখো তোমাদের কেক এনেছি, কেক খাওয়া দাওয়াও পুরো হয়ে যাচ্ছে। দেখো খাওয়া দাওয়া, দেখো কেক খাওয়া দাওয়া, এটা আমার মা, এই দেখো কেক খেয়ে ফেলছে, ও কেকও খেয়ে ফেলছে। তা বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে তা লাইক করো, শেয়ার করো, আমার নতুন চ্যানেল একটু শেয়ার করে দাও, আর ভিডিওটা না কেটে পুরোটা দেখো। তা আবার একটা নতুন ভিডিও নিয়ে পরে আসছি, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।